দীর্ঘ 15 বছরের অবসান ঘটিয়ে আজ থেকে কিন্তু চালু হয়ে গেল কৃষ্ণনগর আমঘাটা লোকাল। হ্যাঁ বন্ধুরা, আজকেই উদ্বোধন হয়ে যাচ্ছে কৃষ্ণনগর আমঘাটা লোকাল। তার জন্যই সবার প্রথমে রানাঘাট থেকে ট্রেন ধরে আধা ঘন্টা জার্নি করে রানিং চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। আর কৃষ্ণনগর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মেই দেখতে পেলাম দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর আমঘাটা লোকালের ইনঅগ্রাল জার্নি রেকটা। আর রেকটাকে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। রানাঘাট কারশেড থেকেও গাড়িটা কিন্তু পুরো নতুন হয়ে এসেছে। তো প্রায় সময় হয়ে যাওয়ার পরে 11:30টার দিকে আমাদের ট্রেন কিন্তু কৃষ্ণনগর ছেড়ে রওনা দিল আমঘাটার পথে। পাশে পড়লো মায়াপুর নবদ্বীপ ঘাট যাওয়ার যে রাস্তাটা। আর আজকে এই রাস্তার পাশ থেকেই চলছে রেল পথে যাত্রা। এই কৃষ্ণনগর থেকে আমঘাটা পথ টোটাল কিন্তু 8 কিলোমিটার। আর এই 8 কিলোমিটার আসতে সময় লেগেছিল 15 মিনিট। এরপরে আমরা পৌঁছে গেলাম আমঘাটা স্টেশনে। প্রায় 5 মিনিট মতো দাঁড়িয়ে উদ্বোধন হয়ে আবার চললো কৃষ্ণনগরের পথে। তবে এইবার কিন্তু আমঘাটা থেকে কৃষ্ণনগর আসতে এইবার 12 মিনিটের মধ্যে ঢুকে গেল আমঘাটা থেকে কৃষ্ণনগর। আর এই ট্রেনটা কখন কখন চলবে সেইটার আমি স্ক্রিনশটটা তোমাদের সামনে দিয়ে দিলাম।